বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আস্তে আস্তে সকাল সকাল হাটায় এসে উপস্থিত হচ্ছি। তিনজন চারজনে একসঙ্গে মাছ ধরতে যাচ্ছি। দর্শক, যে স্থানে আছি এটি আমাদের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত ব্রহ্মপুত্র নদী। এই যে আপনাদের পরিচিত মঠ আমি দেখাতেছি। এখানে আমি সব সময় বড়শি দিয়ে মাছ ধরার দৃশ্য ধারণ করে আপনাদের সেই স্থানেই কিন্তু আজকে ইলিশ মাছ ধরতে আসছি। এখন এখানে অনেকেই ভাটা হতেছে একসঙ্গে, সিরিয়ালি ভাটা ধরতে হয়। এখন আমাদের সিরিয়াল, আমরা এই যে ভাটা ধরতে যাচ্ছি। দর্শক, যন্ত্র চালিত নাও আমাদের। এই যে নৌকা স্টার্ট হলো। কয়েক নৌকায় একসঙ্গে মাছ ধরতেছে। ওইদিকে দেখেন কত আছে, আর সব মাছ ধরা। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম বিলাই যে আমরা ড্রাম ফেলে দিলাম। দর্শক, জালও এক এক করে ফালানো হইতেছে, যে বাবু ফালাইতেছে কাঠি। এইভাবেই আমরা লাহে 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 আমাদের সম্পূর্ণ জাল ফেলে শেষ করবো। দর্শক, জাল ফেলতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে জাল ফেলানো হয়ে যায়। দেখতেছেন কিভাবে যাচ্ছে জাল। এই মাটির কাঠিগুলো, এই যে গোছানো কাঠিগুলো আছে, সারিবদ্ধ ভাবে রাখছে, খালি একটা একটা করে মানে দিতেছে, জাল লাহে লাহে যায় আছে। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল ফালানো শেষ। এই সুবিশাল ব্রহ্মপুত্র নদী, যার শেষ নাই, দেখাইতেছি আপনাদের, শুধু নদী আর নদী। এই গভীর জলে কিন্তু আমরা জাল ফেলে নিয়ে বসলাম। সবাই বেশি বেশি দোয়া করবেন যাতে আমাদের অনেক ইলিশ মাছ হয়। উদ্দেশ্য ইলিশ মাছ ধরাই আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা প্রায় 4 কিলোমিটার হবো না, 4 কিলোমিটার ভাটের দিকে আইছি, 4 থেকে 5 কিলোমিটার আসে জাল উঠানো শুরু করলাম অনেক সময় পর। যাই হোক, আমাদের অনেক লম্বা জাল, 1200-1300 হাতের মতো লম্বা জাল। শুধু ইলিশ মাছের আশাই কিন্তু আমরা জাল ফেলে এত দূর আসছি। দেখতে থাকেন, এখন জাল উঠাইতেছি, কি আসে না আসে রিজিকের মালিক আল্লাহ, আমাদের তো আর হাত নাই। আমরা মাত্র উপলক্ষ যে জাল ফেলছি মাছ ধরার জন্য। এখন কি মাছ হবো না হবো উপর আল্লাহ ভালো জানে।
কি সময় সাবি তো দেখি না,
যাই হোক, জাল আমাদের হাতে আসছে, যে উঠানো শুরু করলাম।
সাবি সব কম। উডো একবারে তো ফাঁকি দিছে, এবারে দিও।
এই ভাটায় কিন্তু অনেক আশা লাগবে না।
হ্যাঁ।
দর্শক, একটি কথা না বললেই নয়, দেখেন আমাদের চতুর্দিকে কিন্তু খুবই মেঘ, এই যে মেঘ, আর যেমনি মেঘ তেমনি এই যে বৃষ্টি। আকাশ আজকে একদম পুরা ঘোলায় দেখাইতেছি, পাহাড়ের উপর দিয়ে মানে চতুর সাইডেই খালি মেঘই আছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। দর্শক, আমাদের আকাঙ্ক্ষিত ইলিশ মাছ অনেক সময় পর আমাদের জাল উঠাইতে উঠাইতে বৃষ্টি এসে গেছে। এই যে দেখেন, বৃষ্টির মধ্যে একটি ইলিশ কিন্তু আইছে, একদম জীবিত ইলিশ আছে। অনেকে জীবিত ইলিশ মাছ দেখতে চান, এইটাই জীবিত ইলিশ। এই যে লড়চড় করে যেটা দেখেন, এই যে এটা কিন্তু জীবিত ইলিশ। খুব জালে ফাঁসছে, এই যে ফাঁসি জালে খুব সুন্দরভাবে ফাঁসছে। তো যাই হোক, কি দেখাবো দর্শক, এরকম বৃষ্টি দেখেন, বৃষ্টিতে কিছু দেখা যায় না, চতুর্দিকে শুধু নৌকার বাইরে কিচ্ছু দেখতে পারি না। এই যে দেখেন, পাহাড় ছিল সামনে, এখন কিন্তু সেই পাহাড়ও দেখা যাইতেছে না। দেখেন পিছন দিকেই দেখা যায়, দেখা যায় না এরকম, চতুর্দিকে খালি বৃষ্টি আর বৃষ্টি। যাই হোক, দেখতে থাকেন, জাল উঠতেছে আমাদের, বৃষ্টি যতই হোক জাল উঠবই, কারণ জাল ফেলছি যদি উঠাইতেই হবে।
অনেক অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যে জাল, খুব সুন্দর ইলিশ, খুবই সুন্দর। এই যে দেখেন এদিকে একটা নৌকা আছে, কত দূর দেখা যায়, অথচ দূরে না, এই যে আমাদের পার্শ্ববর্তী। বৃষ্টির জন্য অনেক দূরে দেখা যায়। বারে বারে না, বারে বারে লড়তে লড়তে আসতেছে দর্শক, লড়তে লড়তে আসতেছে। আগেরটাও জিন্দা ছিল, এটাও জিন্দা না। যাই হোক, এক এক করে দুইটা আমাদের হয়ে গেছে ইলিশ। দেখা যায় না একটাও, জালের পেছে পড়ে এখন একটাও দেখা যাইতেছে না। এটা কিন্তু খুব সুন্দর ইলিশ লাগছে দর্শক আমাদের, লাল কালারের, জালের তলে পড়ে যায়।
মাছের যে সাইজ,
আরে একটা আছে এখানে না, এই যাই হোক উপরওয়ালা দুইটা তো আমাদের মিলাইছাও, আর দুই চারটা দেও, মেলাহানি জাল আছে এখন, হ্যাঁ
কালাহানো পানির মধ্যে আছে তো দেখা যায়।
পাওয়া যায় না। আমরা জাল ফালানোর পরে দিন ফালানোর সময় দিন ভালোই ছিল, দেখেন জাল উঠানোর সময় বৃষ্টি আসলো। এই যে আমাদের জাল উঠাইতে তো অনেক সময় লাগে, আপনাদের আমরা থুলমূল অল্প সময়ে দেখাই, কিন্তু এই যে দেখেন পাহাড় এখন দেখা যায়, এতক্ষণ কিন্তু দেখা গেল না, কারণ খুব বৃষ্টি আসছিল। এখনো বৃষ্টি আছে, সামান্য ধরা যায় না এই বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে পরিশ্রমের ফল আমাদের দুইটি ইলিশ দেখাইতেছি। যাই হোক, জাল আমাদের আরো অনেক উঠাতে আছে। দর্শক দেখতে থাকে, ভালো লাগলে ভিডিও অবশ্যই একটু লাইক দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমরা আপনাদের মনোরঞ্জনের জন্য কি রোদ কি বৃষ্টি কিচ্ছু মানি না, লোকায় আসে বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায়, এবং আমরা এই বৃষ্টির মধ্যে কিন্তু খুব পরিশ্রম করে আপনাদেরকে মাছ ধরা দেখাইতেছি। দর্শক, ব্রহ্মপুত্র নদীর
ইলিশ মাছ ফুরিয়ে গেছে।
বর্তমান ঘোলা জল, এই জলে ইলিশ সবসময় বেশি হয়, কিন্তু আজকে কি হলো তো বুঝলাম না, বৃষ্টির জন্য না বাতাসের জন্য না মেঘের জন্য, যাই হোক কিবা কারণ আছে, প্রাকৃতিক কারণের জন্য ইলিশ মাছ কিন্তু আমাদের জালে খুব কম পড়তেছে।
যা তোমার হ্যান্ডেল বাজা।
দেখাইতেছি আপনাদেরকে নদী আর মেঘ চতুর্দিকে।
এই দেখতে দেখতে আসছে বাহ।
এই আইসে।
এই যে দর্শক, এখন অল্প ভালো লাগছে, কারণ অল্প ভালো সাইজ একটা। এই যে জালের লাস্ট মাথা, বলছিলাম যে উপরওয়ালার ইচ্ছা কি না করতে পারে। এই যে দেখেন, যাই হোক এখন এক এক করে আমাদের একটা দুইটা তিনটা হয়ে গেছে। অল্প হলেও মনে উৎসাহ বাড়ছে।
এখন তো আশা আছে যে আল্লাহ দিব।
এখন সামনে আমরা ভাড়া ধরতে পারবো। যাই হোক, আমাদের যন্ত্র চালিত নাও স্টার্ট হইলো। এই যে আমরা এখন পারে যাব, এই পাহাড়ের পার্শ্ববর্তী জায়গা থেকে ভাটা ধরি। নাও যেহেতু স্টার্ট হয়ে গেল দর্শক, আর কিছু বলি না, আজকের মতো এটি। আসসালামু আলাইকুম।